C A A খুবই খুশির খবর, বাংলাদেশিদের আর কোনো ভয় নেই। আবেদন করার আগে অবশ্যই দেখুন এই ভিডিওটা। অর্থাৎ সিএতে যদি আপনি আবেদন করতে যান তার আগে অবশ্যই কিন্তু আপনাকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখে নিতে হবে, কারণ তাহলেই আপনি বুঝতে পারবেন এই CAA নিয়ে খুশির কি খবর রয়েছে। বিস্তারিত কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখন এর আগেও আমি আপনাদের জন্য একটা ভিডিও বানিয়েছিলাম যে CAA ডকুমেন্ট লিস্ট, যেখানে কিন্তু ডকুমেন্ট লিস্ট এ এবং ডকুমেন্ট লিস্ট বি ছিল, সেগুলো কিন্তু আমি আপনাদের বিস্তারিত দেখিয়েছিলাম এবং আপনাদের বলেছিলাম যদি কোনো ডকুমেন্ট না থাকে তাহলে আপনাদের করণীয় কি। অনেকেই হয়তো ভাবছিলেন যে সিএতে আপনারা আবেদন করতে পারবেন না যদি ডকুমেন্ট লিস্ট এ এবং ডকুমেন্ট লিস্ট বি এর মধ্যে আপনাদের কোনো ডকুমেন্ট না থাকে। তো এবার কিন্তু আমি আপনাদের খুশির খবর দিচ্ছি যে আপনাদের document list A, document list B যে কোনো দুটোর মধ্যে একটাও যদি না থাকে সেক্ষেত্রেও আপনি আবেদন কিন্তু করতে পারেন। কিভাবে করতে পারবেন দেখুন বিস্তারিত আমরা দেখে নেব। তার আগে আমি আমরা দেখে নেব যে এই যে অ্যানেক্সার ওয়ান রয়েছে সেখানে কী কী ডকুমেন্টস কিন্তু চাওয়া হয়েছিল। এখানে মোট কিন্তু নটা ডকুমেন্টস চাওয়া হয়েছে। আপনি যে দেশ থেকে এসেছেন সেই দেশের কিন্তু দেখুন এখানে পরিষ্কার করে বলেছে এই নটা ডকুমেন্টসের মধ্যে একটা ডকুমেন্টস চাওয়া হয়েছিল। যেমন list of document proof that the applicant is an nationals of Afghanistan, Pakistan or Pakistan or Afghanistan. অর্থাৎ এখানে পরিষ্কার করে বলছে যে এই যে ডকুমেন্টসগুলো রয়েছে যেটা কিন্তু প্রমাণ করে যে আপনি কোন দেশ থেকে কিন্তু এসেছেন, কোন দেশের নাগরিক আপনি কিন্তু ছিলেন। দেখুন copy of passport, registration certificate, birth certificate, school leaving certificate, identity certificate যে কোনো গভর্নমেন্টের দ্বারা, any licence or certificate issued by government, অর্থাৎ যে কোনো লাইসেন্স আপনার কাছে হতে পারে গভর্নমেন্টের দ্বারা, যে কোনো আপনার জমির যে কাগজপত্র সেগুলো যদি রেখে থাকে, জমির রেকর্ড থেকে থাকে, যে কোনো ডকুমেন্ট যেগুলো কিন্তু গভর্নমেন্ট থেকে বিলং করে সেগুলো থাকলেই কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু এগুলো আপনাদের কাছে নেই। এবং দ্বিতীয় নম্বরে কী বলেছিল, দ্বিতীয় নম্বরে বলেছিল যে অ্যানেক্সার টুতে যে এখানে টোটাল মোট কিন্তু উনিশটার মতো মোটামুটি ই রয়েছে, ডকুমেন্টস রয়েছে, ভারতীয় ডকুমেন্টস, এগুলো কিন্তু আপনার থাকতে হবে। তো আশা করি সব ব্যক্তির কাছেই কিন্তু এই যে ভারতীয় ডকুমেন্টস, রেশন কার্ড হতে পারে, যে কোনো ধরনের বার্থ আপনাদের কাছে কিন্তু গভর্নমেন্টের আইডি হতে পারে, আপনাদের বার্থ সার্টিফিকেট হতে পারে, রেশন কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, জমির কাগজপত্র হতে পারে, তারপরে যে কোনো আপনার লাইসেন্স হতে পারে, ইন্স্যুরেন্স পলিসি হতে পারে, ইলেকট্রিসিটি বিল হতে পারে, ওয়াটার বিল হতে পারে, কোর্ট বা যে কোনো ধরুন কেস কাছারি ছিল আপনার সেগুলো থাকতে পারে, যে কোনো গাড়ির ডকুমেন্টস হতে পারে, যা কিন্তু আপনার কাছে থাকবে সেগুলো দিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। যেমন এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন যে যদি বিয়ের যে সার্টিফিকেট হয়ে থাকে, অর্থাৎ ম্যারেজ সার্টিফিকেট যদি থাকে, মিউনিসিপ্যালিটির দ্বারা যদি কোনো লাইসেন্স আপনার কাছে থেকে থাকে, যে কোনো একাডেমিক স্কুলের যদি আপনার কাছে লিভিং সার্টিফিকেট থেকে থাকে, আপনি যে কোনো স্কুলে কোনো কিছু করতেন সেখানে যদি ডকুমেন্টস থেকে থাকে, যে কোনো থাকুক না কেন সেগুলো কিন্তু হয়ে যাবে। অবশ্যই সেগুলো কিন্তু একত্রিশ বারো দু হাজার চোদ্দোর আগে কিন্তু ইস্যু করা হতে হবে, তাহলে কিন্তু হবে, না হলে কিন্তু হবে না। এবং সেগুলো যদি ভ্যালিডিটি শেষ হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু কাজ করবে, সেটাই কিন্তু এখানে পরিষ্কার করে বলা হয়েছে। অবশ্যই কিন্তু একত্রিশ বারো দু হাজার চোদ্দোর আগে সেই ডকুমেন্টসগুলো হতে হবে। এবং যদি আমরা দেখি এনএক্সআর থ্রি, যেটা আপনার জন্য খুশির খবর, সেটা হচ্ছে আপনাদের কাছে কোনো ডকুমেন্টস নেই সেক্ষেত্রেও কিন্তু হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের কী করতে হবে, এই যে দেখুন এখানে পরিষ্কার করে বলা হয়েছে যে অ্যাফিডেভিট আপনাদের কিন্তু সেলফ ডিক্লারেশন সেটা কিন্তু দিতে হবে। এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে আপনার নাম, বাবার নাম, আপনার রেসিডেন্ট যেটা রয়েছে সেই ফুল অ্যাড্রেস দিতে হবে, কোথা থেকে এসেছিলেন, কোন দেশ থেকে ছিলেন সেটাতে টিকমা লাগাতে হবে এবং পরিষ্কার করে বলতে হবে আপনি যে কবে কিন্তু ইন্ডিয়াতে এই ঢুকেছিলেন সেটা কিন্তু পরিষ্কারভাবে লিখতে হবে। যে দেখুন এখানে বলছে I that I entered into the India on, কবে আপনি ঢুকেছিলেন, ডেট, মান্থ এবং ইয়ারটা কিন্তু এখানে পরিষ্কার করে লিখে দিতে হবে। পরিষ্কার করে যখনই আপনি লিখে দেবেন তারপরে কিন্তু এখানে কিছু কথা রয়েছে, তারপরে আপনাদের যে অফিসার আর কি দেওয়া হবে বা যে অফিসার ভেরিফিকেশন করবে সেখানকার ডেটটা কিন্তু এখানে লিখে দেবে, কোথায় করেছে সেই ভেরিফাই অ্যাট সেই জায়গাটার নাম লিখে দেবে এবং কিন্তু পরিষ্কার করে আপনাকে স্ট্যাম্প দিয়ে আপনার সাইন করে দিয়ে দেবে আপনার হাতে। এবং সেখানে কিন্তু বলা থাকবে যখন এলিজিবিলিটি সার্টিফিকেট, এবং এই সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং সেখানে কিন্তু আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ফুল পোস্টাল অ্যাড্রেস, কোন দেশ থেকে এসেছেন, সমস্ত কিছু ডিটেল রয়েছে, এখানে সিগনেচার থাকবে এবং যে সার্টিফিকেটটা আপনাকে প্রদান করেছে তার কিন্তু এখানে সার্টিফিকেটের উপরে সইটাও কিন্তু থাকবে, ডেট এবং প্লেস কোথায় দিয়েছিল সেটাও কিন্তু এখানে লেখা থাকবে। এটা তো রয়েছে। এবার এটা কে দিবে? দেখুন এটা কিন্তু পুরোহিতরাও দিতে পারবে, অর্থাৎ মন্দিরে যে রয়েছে হিন্দু ধর্মের, খ্রিস্টান ধর্মের হয়ে থাকলে তাদের যে চার্চ রয়েছে সেখানে যদি যান সেখানকার যে প্রধান রয়েছে তারাও কিন্তু এটা ফিল আপ করে দিতে পারবে। তো এই হচ্ছে খুশির খবর, যদি আপনাদের কোনো ডকুমেন্টস না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই সিএতে আবেদন করতে পারবেন। এবার আপনাদের মনে যদি কোশ্চেন থাকে যে সত্যি কি আমরা সিএতে এই ডকুমেন্টসগুলো ছাড়া আবেদন করতে পারবো, তাহলে আপনাদের কি করতে হবে, আপনাদের সোজাসুজি কিন্তু সিএর যে পোর্টাল রয়েছে সেখানে চলে আসতে হবে। তো চলুন আমি আপনাদের সিএ পোর্টালে নিয়ে গিয়ে দেখিয়ে দিচ্ছি যে হ্যাঁ আপনারা ডকুমেন্টস ছাড়াও কিন্তু আবেদন করতে পারবেন। চলুন দেখুন সিএর পোর্টালে গিয়ে বিস্তারিত দেখে নেওয়া যাক যে আপনারা ডকুমেন্টস ছাড়া কীভাবে আবেদন করবেন। তো দেখুন সিএর পোর্টালে আমরা চলে আসলাম। এখানে আসার পরে আপনারা দেখতে পাবেন এই যে পোর্টাল রয়েছে এখানে অনেক অনেক কিন্তু নিয়ম আপনারা দেখতে পাবেন, চাইলে সেগুলো আপনারা ডাউনলোড করে দেখতে পারেন, বা অ্যাবাউট সিটিজেনশিপ সেটাও কিন্তু লেখা রয়েছে, বা আপনাদের মনে কিছু কিছু কোশ্চেন রয়েছে সেগুলোও কিন্তু রয়েছে। তাছাড়া আপনারা চাইলে কিন্তু এখানে ক্লিক করে আবেদনও করতে পারেন। তার আগে কিন্তু অবশ্যই আপনাদের এই এফএকিউ যেগুলো রয়েছে অর্থাৎ ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন সেগুলো এখানে রয়েছে, সেগুলো কিন্তু আপনারা একটু দেখে নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের আরও ক্লিয়ার হয়ে যাবে। অনলাইন সার্ভিসেস রয়েছে, এই যে এত ধরনের ফর্ম কিন্তু রয়েছে, আপনারা এগুলোর মধ্যে যে কোনো একটা কিন্তু আপনাদের আবেদন করতে হতে পারে। এবার কথা হচ্ছে আপনারা যে ডকুমেন্ট ছাড়া আবেদন করতে পারবেন সেটা আপনারা কীভাবে বুঝবেন, তার জন্য আপনাদের কী করতে হবে, দেখুন toll free helpline for C A A দশ বত্রিশ, এখানে কিন্তু আপনাকে ফোন করতে হবে।
One zero three two এই নাম্বারে ফোন করে বলতে হবে যে দাদা আমরা বাংলাদেশ বা পাকিস্তান বা আফগানিস্তান থেকে এত সালে এসেছিলাম, আসার পরে আমাদের ডকুমেন্টস কোনো কিছু নেই, ভারতীয় ডকুমেন্টস আছে সেগুলো আপনারা দিতে বলতে পারেন, বা যদি আপনাদের ভারতীয় ডকুমেন্টসও না থাকে সেটাও বলতে পারেন। এবং তাহলে আপনার কীভাবে আবেদন করব সেটা যদি আপনি এখানে জিজ্ঞাসা করেন তাহলে কিন্তু এখান থেকে আপনাকে পরিষ্কার করে বলে দেওয়া হবে যে আপনি এইভাবে এইভাবে আবেদন করুন বা এইভাবে এইভাবে কিন্তু আপনি সার্টিফিকেট তৈরি করে অ্যাফিডেভিট করে সেলফ ডিক্লারেশন তৈরি করে তারপরে কিন্তু আবেদন করতেই পারেন। এবং এখানে পরিষ্কার করে বলেছে applicant may toll free call on helpline number from anywhere in India and get information related to C A two thousand nineteen. The helpline number will be available from eight A M to eight P M. অর্থাৎ এখানে পরিষ্কার বলা হচ্ছে যে অ্যাপ্লিকেন্ট যারা থাকবে, যারা আবেদন করতে চাচ্ছে তারা যে কোনো জায়গা থেকে ইন্ডিয়ার কিন্তু ফোন করতে পারে। অর্থাৎ আপনি ইন্ডিয়ার যে কোনো জায়গাতে থাকেন না কেন এখানে ফোন করতে পারবেন এবং কিন্তু ইনফরমেশন কালেক্ট করতে পারবেন। সেটা কিন্তু পরিষ্কার করে বলছে যে সকাল আটটা থেকে আপনাকে কিন্তু রাত্রি আটটার মধ্যেই করতে হবে। আপনি সকাল আটটার পরে এবং রাত্রি আটটার মধ্যে কিন্তু ফোন করবেন, তাহলে কিন্তু আপনি ভালো রেসপন্স পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।